আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি কিছুদিন আগে RPCL Norinco International Power Limited তারা যে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল এটি ওয়েবসাইটে দিয়েছিলাম। দেওয়ার পরে আপনারা অনেকে বলছেন যে আবেদন করতে পারছেন না, তাদের জন্য আজকে ভিডিওটি মূলত করা। তো এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছিল সেটি হচ্ছে, নিয়োগ বিজ্ঞপ্তিটি মূলত হচ্ছে এটি, যে এখানে দেখতে পাচ্ছেন যে junior assistant manager, junior assistant manager security এবং security inspector, security supervisor, security guard, মূলত এই কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছিল। তো অনেকে বলতেছেন কিভাবে আবেদন করব, তো আবেদনের প্রসেস আমি শেষে বলেছিলাম, তারপরে অনেকে বুঝতে পারছেন না যে কিভাবে আবেদন করবেন। তো এখানে ওনারা আবেদন করার ব্যাপারে উল্লেখ করেছে, একটু জুম করে নিচ্ছি, বোঝা যাচ্ছে না বিধায়। তো এখানে দেখতে পাচ্ছেন যে ওনারা আবেদনের লাস্ট ডেট দিয়েছে হচ্ছে আপনার বিশ তারিখ সম্ভবত, সেপ্টেম্বর আঠারো দুই হাজার পঁচিশ। এটা হচ্ছে আঠারো সেপ্টেম্বরের ভিতরে আবেদন করতে হবে। আঠারো সেপ্টেম্বরের ভিতরে আবেদন করতে হলে আপনাদের অবশ্যই দুই তিন দিন আগে আবেদন পাঠাতে হবে, কারণ অনেকে সরাসরি আবেদন করতে পারবেন না, বিভিন্ন ডাকযোগে পাঠাবেন, তাদের জন্য একটু আগে থেকে আবেদন করতে হবে। তো এখানে আবেদন করার জন্য যেটি তারা বলেছে যে অ্যাপ্লিকেশন ফর্ম ওয়েবসাইটে দেওয়া আছে, আমরা সেখান থেকে দেখাবো আপনাদেরকে বিস্তারিত কিভাবে আবেদন করবেন। তো তার আগে এখানে একটু দেখে নিচ্ছি যে এখানে তারা বলেছে যে এক এবং দুই নং পদের জন্য নন রিফান্ডেবল পাঁচশো টাকা দিতে হবে, ফাইভ হান্ড্রেড টাকা, এবং তিন থেকে চার নং পদের জন্য দুশো টাকা only in favour of R P C L Norinco International Power Limited. তো এই ব্যাংকের অনুকূলে আপনারা একটি পে অর্ডার তৈরি করে দুশো টাকা জমা দিবেন, আর যারা এক থেকে দুই নং পদ করবেন তারা পাঁচশো টাকা জমা দিবেন। তো চলুন এখন বিস্তারিত দেখি। তো এখানে যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন যে আমি ওয়েবসাইটে প্রবেশ করছি R P R N P L dot com dot B D. আপনারা জাস্ট এইটুকে ক্লিক করবেন, ধরেন আমি এইটুক বাদ দিচ্ছি, যে এই যে এইটুক ক্লিক করবেন R N P L dot com dot B D. এখানে যাওয়ার পরে যাবেন কেরিয়ারে, কেরিয়ারে ক্লিক করছি, মানে এটা প্রবলেম দেখাচ্ছে এই জন্য আসতে একটু দেরি করতেছে। তারপরে যাবেন এই যে রিকোয়ারমেন্ট, রিকোয়ারমেন্টে ক্লিক করবেন। রিকোয়ারমেন্টে ক্লিক করলে যেখানে নিচে আসবে সার্কুলার, সার্কুলার আসার পরে আপনাদের এখন চলমান সার্কুলার যেটা, এই যে সার্কুলার দুই হাজার পঁচিশ এটাই আছে আর কি রানিং এ। তো এখানে তো সার্কুলার দেখাচ্ছে, এখানে সার্কুলার, এটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন, অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড হয়ে গেল, বা মোবাইলের মাধ্যমে আপনারা চাইলে যেখানে ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করতে পারবেন। তো ডাউনলোড হওয়ার পরে চলেন আমরা অ্যাপ্লিকেশনটা ওপেন করি। তো এই যে অ্যাপ্লিকেশনটা ওপেন করলে মোটামুটি এরকম পাবেন। এখান থেকে এনেবল এডিটিং করে আপনারা এটাকে হাতে না লিখে এমনি কম্পিউটারে টাইপিং এর মাধ্যমে আবেদন ফর্মটা পূরণ করবেন। তো এখানে কোন জায়গায় পাঠাবেন এখানে সব কিন্তু ডিটেলস তারা লিখে দিয়েছে, এখানে নতুন করে কিছু লিখতে হবে না। ম্যানেজিং ডিরেক্টর বরাবর তারা অ্যাপ্লিকেশনটা দিতে বলছে। এখানে নেম অফ পোস্ট, আপনার পোস্টের নাম লিখে দিবেন as per the vacancy announcement. তো কতগুলা পোস্ট খালি আছে, name of post, vacancy announcement করে দেবেন আর কি।
যে পদ অনুযায়ী আবেদন করবেন, যে কোন পদে কোন পদের বিপরীতে আবেদন করছেন এটা একটু এখানে ডিটেলস বলে দিবেন। তারপরে বলছে পার্সোনাল ইনফরমেশন। পার্সোনাল ইনফরমেশন হচ্ছে ইংলিশ, বাংলা, আপনার নাম ইংরেজি দিবেন, অবশ্যই সবগুলো ক্যাপিটাল ওয়ার্ডে দিবেন এবং মানে আপনার সার্টিফিকেটে যেভাবে আছে ঠিক সেভাবেই দিবেন। তারপর বাবার নাম, মার নাম দিবেন, অ্যাড্রেস দিবেন, পার্মানেন্ট অ্যাড্রেস, বর্তমান অ্যাড্রেস এবং ন্যাশনাল আইডি কার্ড দিবেন, মোবাইল নাম্বার, ইমেল নাম্বার যে থাকে দিবেন, ডেট অফ বার্থ এখানে প্রথমে দিবেন ডেট, তারপরে দিবেন মাস, তারপরে দিবেন ইয়ার, ঠিক আছে। তারপরে আপনার এজ ক্যালকুলেটর দিয়ে আপনার বয়স কত বছর হয়েছে এটা যোগ করবেন। অনলাইনে এজ ক্যালকুলেটর আছে, যে এখানে ধরেন এজ ক্যালকুলেটরে গেলে পাওয়া যাবে আপনার এজ কত হয়েছে। আপনার দেখে দিচ্ছি এ জি ই এইচ ক্যালকুলেটর এটা লিখে সার্চ দিবেন। এজ ক্যালকুলেটরে আপনার এখানে ডেট অফ বার্থটা ইনপুট দিবেন এবং ওই যে এখানে যে ডেটটা দেওয়া হয়েছে এই যে এই ডেটটা দিবেন নিচে উনিশ আট দুই হাজার পঁচিশ। তো উনিশ আট দুই হাজার পঁচিশ দেওয়ার পরে ধরেন আমি এখানে দিলাম, এটা হচ্ছে আট, এটা হচ্ছে সরি এটা হবে উনিশ, এখানে আবার এটা ডেট দিয়ে আছে এটা আর কি উনিশ, এটা হবে আট, আট দুই হাজার পঁচিশ। আর এখানে আপনার ডেট অফ বার্থ, ধরুন আপনার ডেট অফ বার্থ হলে ফেব্রুয়ারি তিন হ্যাঁ উনিশশো কত হবে দুই হাজার পঁচিশ না দিলে এখানে দেন উনিশশো সাতানব্বই, এরকম দেওয়ার পরে ক্যালকুলেটর ক্লিক করবেন। তো আমরা এখানে যে আসছে আঠাশ ইয়ার ছয় মাস ষোলো দিন, তো এটা আপনি এখানে বসাবেন আর কি, আবেদন ফর্মে এখানে বসাবেন যে যে বয়সটা আসলো এত মাস এত দিন। তারপরে মেরিটাল স্ট্যাটাস, যদি মেরিট হন তাহলে লিখবেন মেরিট, আর যদি আনমেরিট হন লিখবেন আনমেরিট। ন্যাশনালিটি হচ্ছে বাংলাদেশি, অবশ্যই যারা বাংলাদেশ থেকে আবেদন করবেন বাংলাদেশি দিবেন। তারপর হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশন, তো আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন দিবেন, প্রথমে দিবেন যে আপনার হায়ার এডুকেশন যেটা সেটা, ও একটা সিকোয়েন্স দিলেই হলো। এখানে কি বলছে তারা, তারা বলছে যে will be from S S C upward and row may be added if required. তো প্রথমে এসএসসি দিবেন, তারপরে এসএসসি দিবেন, তারপর স্নাতক দিবেন। তো এখানে যেহেতু শুধু এসএসসি চাওয়া হয়েছে সিকিউরিটির ক্ষেত্রে শুধু এসএসসি দিবেন, আর ওনারা যা আছে বিশেষ করে এক্সপিরিয়েন্স যারা চাওয়া হয়েছে তারা আলাদাভাবে দিবেন। আর এখানে যাদের প্রফেশনাল এক্সপিরিয়েন্স অ্যাপ্লিকেবল যদি থাকে এখানে এটি পূরণ করবেন। ডেসিগনেশন, নেম অফ অর্গানাইজেশন, কোন প্রতিষ্ঠানে চাকরি করছেন, আপনার পদবি কি ছিল এটি দিবেন। যদি একাধিক অভিজ্ঞতা থাকে, ধরো দুই প্রতিষ্ঠানে চাকরি করছেন তো এক নাম্বার দুই নাম্বার এভাবে পূরণ করে দেবেন। তারপর information about pay order, bank draft. তো এখন অনেকে বলতেছেন কিভাবে পে অর্ডার করব, আপনি ব্যাংকে গিয়ে বলবেন যে আমি পে অর্ডার করতে চাই, পে অর্ডার করতে চাই, তাদের বলবেন যে কোন ঠিকানা বরাবর পে অর্ডার করবেন, এই যে RPCL Norinco International Power Limited, ওই ব্যাংকে গেলে আপনাদের দেখাই দিবে কিভাবে পে অর্ডার করতে হয়। আপনারা অগ্রণী ব্যাংকে অথবা সোনালী ব্যাংকে যেতে পারেন। অগ্রণী ব্যাংকে যাবেন, গেলেই তারাই আপনাকে দেখিয়ে দেবে কিভাবে পে অর্ডার করবেন। তো আপনি যে পোস্টের জন্য করবেন, যদি সেই পোস্টে ধরেন সিকিউরিটি গার্ডের জন্য করবেন, তাহলে দুশো টাকা দুশো টাকা তাদের কাছে দিবেন, তারা একটি ফর্ম আপনাকে দিবে। তো এখানে আপনার টাকার পরিমাণ লিখবেন, ওখানে ব্যাংক যে ড্রাফটটা দিবে সেটা একটা নাম্বার থাকবে, সেই নাম্বারটা এখানে পূরণ করবেন এবং এখানে যে ডেটে টাকাটা পেমেন্ট করবেন সেটা দিবেন এবং যে ব্রাঞ্চে টাকাটা পেমেন্ট করবেন সেই ব্রাঞ্চের নাম দিবেন। দেওয়ার পর আপনার কাছে তারা যে একটা পে অর্ডারের মূল কপি দিবে সেটা আপনার এই যে আবেদনের সাথে অ্যাটাচ করে দিতে হবে, ঠিক আছে। তারপরে হচ্ছে ট্রেনিং আদার, যদি কারো কোনো ট্রেনিং থাকে, অনেকে আছে আনসার ভিডিপি ট্রেনিং করেন, বিভিন্ন ধরনের ট্রেনিং করেন, সিকিউরিটি ফায়ার ফাইটারের ট্রেনিং করেন, এগুলো চাইলে এখানে অ্যাড করতে পারেন। তো তারপরে আছে at the time of submission of the application following papers document must be enclosed to be attested. আপনার যে application form document must be attested থাকতে হবে। কি কি অ্যাটেস্টেড করবেন, এটার সাথে অ্যাড করবেন অ্যাটাচমেন্ট, এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাড করবেন three copy recent photograph attested করে পাঁচ এই তিন কপি ছবি দিতে হবে। Copy of all education and professional experience certificate, আপনার শিক্ষাগত যোগ্যতার ফটোকপি এটা ই করে অ্যাটেস্টেড করে দিবেন, প্রথম শ্রেণীর কর্মকর্তা দ্বারা যে স্বাক্ষর করা হয় আর কি। তারপরে ট্রেনিং সার্টিফিকেট যদি থাকে দিবেন, national I D card, nationality certificate দিবেন, পে অর্ডার, ব্যাংক ড্রাফট অরিজিনালটা দিবেন। এই পাঁচটা আপনার এই আবেদনের সাথে দিতে হবে। তারপর এখানে বলা হয়েছে যে I declare the best of my knowledge যা কিছু সব ঠিক, এটাতে এখানে একটা স্বাক্ষর দিবেন, এখানে ডেট দিবেন। তো এই ছিল আপনার আবেদন। তো তারা বলছে যে আবেদনের সাথে একটা সুন্দর করে কভার লেটার লিখতে, তো এটার সাথে সুন্দর করে একটা কভার লেটার তৈরি করে দিবেন। কভার লেটার যারা তৈরি করতে পারেন বা কম্পিউটার দোকানে গেলে কভার লেটার তৈরি করে দিবে। আর যদি আপনারা তৈরি করতে না পারেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কমেন্ট বক্সে জানাবেন। কমেন্ট বক্সে জানালে আমরা ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, মোবাইল নাম্বার, এই নাম্বারে ফোন করবেন। যদি কভার লেটার কেউ লিখতে চান আমরা সহযোগিতা করতে পারি। আর পেমেন্ট প্রসেসটা যদি কেউ কোনো প্রবলেমে পড়েন তাদের জন্য বলতেছে, অনেকে আছে যে পেমেন্ট করতে পারবেন না, বা ব্যাংকে গেলেন, ব্যাংকে বলতেছে যে আমরা তো এই সম্পর্কে জানি না, আপনারা এখন অন্য কোনো জায়গায় দেখতে পারেন। তখন আমরা এই যেখানে আপনার কন্ট্যাক্ট অপশন দিয়েছে, যদি কেউ পেমেন্টের প্রবলেমে পড়েন তাহলে এই যে এখানে ফোন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা তাদের এই যে মেল নাম্বার আছে মেল নাম্বারে মেল দিতে পারেন। এই দুটাতে যোগাযোগ করবেন, অথবা সরাসরি এশিয়ান টাওয়ার দশম তলা, হাউস নম্বর হচ্ছে বাহান্ন, নিকুঞ্জ খিলক্ষেত এসে আপনাদের তাদের অফিসে সরাসরি যোগাযোগ করতে পারেন। বা একটু সময় নিয়ে আসলে যে দেখা যাচ্ছে যে আপনার যেদিন ব্যাংক খোলা থাকে ওই দিন আসলেন, সকালের দিকে আসলে আপনাদের তাদের কাছ থেকে ইনফরমেশন নিয়ে আপনারা চাইলে তাৎক্ষণিক আবেদন করে চলে যেতে পারবেন। তো যদি চাকরি করেন একটু কষ্ট করতে হবে, তো রিল্যাক্স আর কি, আবেদন করা যায় না। তারপরেও যারা বাসা থেকে করতে চান ডাক যোগে পাঠাতে পারেন, সমস্যা নেই, আবেদন হয়ে যাবে।
তো এই ছিল মূলত বিস্তারিত। আমি আর কি জাস্ট আপনাদের দেখিয়ে দিয়েছি কিভাবে আবেদন করবেন, ডিটেলস বলে দিলাম। তারপরে যদি কারো বুঝতে সমস্যা হয় অবশ্যই মেসেজের মাধ্যমে কমেন্টে জানাবেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো যত তাড়াতাড়ি সম্ভব। যেহেতু আজকে তিন তারিখ, আর বেশি দিন সময় নাই, যে পনেরো দিনের ভিতরে আপনাদের আবেদন করতে হবে। তো এই পনেরো দিনের ভিতরে অবশ্যই দ্রুত আবেদন করে ফেলবেন যারা আবেদন করতে আগ্রহী। তো ভিডিওটি এখানে শেষ করছি। আর আমাদের চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।